পার্টি অধিকাংশ বয়স কম। আমাদের দেশে কি হয় সাধারণত, ছোটদের তুমি করে বলা হয়, বড়দের আপনি করে বলা হয়। খুব কাছের মানুষ হলে হয়তো তুই করে বলে, বন্ধুত্বের ছলে। আবার ছোট মানুষ হলেও তুই করে বলা হয়। এটাই সাধারণ নিয়ম। কিন্তু সব জায়গায় কি এই নিয়মটা মানা হয়? আমাদের বাড়িতে আমরা অধিকাংশ মধ্যবিত্ত, মধ্যবিত্ত বাড়িতে আমাদের কাজের মানুষ থাকে, অনেক ক্ষেত্রেই কাজের মানুষ থাকে। কাজের মানুষ হলে তার বয়স যাই হোক সে তুমি হয়ে যায়। এমনকি বাড়ির ছোট ছেলে বা ছোট মেয়েও কাজের মানুষকে তুমি করেই বলে, সেটাই স্বাভাবিক মনে করে। রিক্সাওয়ালাকে ডাকলে তখন আমরা তুমি করে ডাকি। শার্ট প্যান্ট পরা মানুষ থাকলে তখন সে আপনি হয়ে যায়। এই বিভাজনগুলি এতটাই মজ্জাগত যে এটা আমরা খেয়ালও করি না, কারণ ওই খালি বলে যখন ডাকি তখন সে মানুষ এই বোধটাই আমার থাকে না। এবং এটা যে থাকে না তার দুটো দিক রয়েছে। একটা হচ্ছে আমি রিক্সাওয়ালাকে তুমি বলি, সেটা অন্যায়। আমি যখন রিক্সাওয়ালাকে তুমি বলি, আরেকজন যে প্রতিবাদ করে না, সেটাও অন্যায়, এবং দুটোই হয়। আমার ক্ষেত্রে আপনারা বলেছেন, ভূয়সী প্রশংসা করেছেন, অনেকে বলেছে আমি খুব সাহসী ভূমিকা রেখেছি। 2018 সনে আমি যেই কথাগুলি বলেছি সেগুলি অত্যন্ত সাহসী ছিল। আমি তা মনে করি না, কারণ আমি যেই কথাগুলি বলেছি, ব্যাংক লুটের কথা বলেছি, চুরি চালানোর কথা বলেছি, গুম, খুন, হত্যা এগুলির কথা বলেছি, এগুলি প্রত্যেক চায়ের দোকানে কিন্তু আলোচিত হয়, হতো। যেই জিনিসটা হয়নি সেটা হচ্ছে প্রকাশ্যে আপনি আমি এটা বলিনি, গা বাঁচিয়ে চলেছি। এবং যেই কথাটা সকলে জানে সত্য, সেই কথাটাই বললে হয়তো বিপদে পড়তে পারি, সেই কথা ভেবে আমরা বলিনি। অবশ্যই নিঃসন্দেহে শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, নিপীড়ক ছিলেন, অত্যাচার করেছেন, কিন্তু শেখ হাসিনা ওই জায়গায় যেতে পেরেছেন শুধু তার পুলিশের কারণে না, শুধু তার মিলিটারির কারণে না, শুধু তার দাপটের কারণে না, আমাদের নীরবতার কারণে। আপনার আমার মতন অনেক মানুষ যার প্রতিবাদ করার কথা ছিল, যার দাঁড়িয়ে জানানো উচিত ছিল না এটা হতে পারে না, এটা অন্যায়, তারা চুপ করেছিল। কেউ কেউ ভয় পেয়েছে, কেউ কেউ আবার একটু সুবিধা হয়তো চেয়েছে কাছে থাকার কারণে। আমরা সাংবাদিক, যারা সাংবাদিক তারাও অনেক সময় সাংবাদিকতাকে বিসর্জন দিয়ে ওনার ম্যাজিকের কথা বলেছি, আরো অনেক কিছু বলেছি, এগুলি হয়েছে। আবার এটাও ঠিক যে তাদের অনেককে আজকে যখন ধরা হয়েছে, তাদের সাংবাদিকতার ক্ষেত্রে যেটা করেছে সেটা যেমন অন্যায়, তাদেরকে খুনের দায়ে ধরা হয়েছে সেটাও ততটাই অন্যায়। সেই জিনিসগুলি আমাদের মাথায় রাখতে হবে। একটু আগে একজন বলছিলেন যে তার কাছে একজন তদবির করতে এসছে। উনি বললেন, রাত হয়ে গিয়েছিল, তখনও তো তদবির করার সময় হয়নি। তদবির করা ছাড়া উনি যে নমিনেশন পেয়েছেন সেটার জন্য আমি দলকে মোবারকবাদ জানাই, অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু তার সাথে একটা ছোট্ট প্রশ্ন আছে, উনি যে তদবির করতে চাইলেন এটাকে কি প্রশ্ন করা হয়েছিল? যে মানুষ তদবির করার প্রয়োজন আছে মনে করে, সে কি ভিত্তিতে তদবির করা প্রয়োজন আছে মনে করে? কারণ সেটা ধরেই নেয় ওটাই হচ্ছে পদ্ধতি, ওই নিয়মের মধ্যেই নিশ্চয় যায়। তাহলে ওটাই যদি হয় সংস্কৃতি, তাহলে ওই সংস্কৃতিটা বদলানোর প্রয়োজন রয়েছে। আমরা যেখানে যেই সমাজে কাজ করি, যেই সমাজে আমরা একজন আরেকজনের প্রশ্নকে গ্রহণ করতে রাজি না, যেখানে একজন আমাকে সমালোচনা করলে আমি ছ্যাঁত করে উঠি, সেই জায়গায় প্রথম নিজেকে প্রশ্ন করার সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের বন্ধু বান্ধবরা যখন আমাকে সমালোচনা করে তখন আমি ভাবি, আরে তাহলে বন্ধু এলো কেমনে? সমালোচনাই যদি করলো তাহলে বন্ধু এলো কেমনে? বন্ধু মানে তো আমার পম্পাট্টি দিবে, যখন যা করি আমার পাশে থাকবে, আমি অন্যায় করলেও আমাকে সমর্থন করবে, সেটাই তো বন্ধু। এই ধরনের বন্ধু থাকাটা খুব সমস্যাজনক। এবং ওইরকম বন্ধু যদি আপনার জীবনে থাকে তাহলে তাকে সবচেয়ে আগে দূরে রাখেন, নাহলে সত্যিকার অর্থে আপনার প্রকৃত বন্ধুকে তাকে আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আমি এই কথাগুলি এই কারণেই বলছি যে যেই সমাজে আমরা বাস করি, আপনারা গাজার কথা বলেছেন, প্যালেস্টাইনের কথা বলেছেন। অনেক বছর আগে আমেরিকার ম্যাডলিন অলব্রাইট কে জিজ্ঞেস করা হয়েছিল যে 5 লক্ষ ইরাকি শিশুকে যে হত্যা করা হলো সেটা কি তুমি যুক্তিসঙ্গত মনে করো? সেটা মানে যেই ক্ষতিটা হয়েছে সেটা কি যৌক্তিক মনে করো? সে সায় দিয়েছিল। সায় সে দিয়েছিল কারণ সেটা ছিল 5 লক্ষ ইরাকি শিশু। 5 লক্ষ মার্কিনী শিশু হলে কখনোই সেই কথা বলতো না। যেখানে প্রতিদিন এরকম অন্যায় হচ্ছে সেই জায়গায় আমরা নির্বিঘ্নে আমাদের নিজেদের জীবনযাপন করে যাচ্ছি, চলে যাচ্ছি, অথচ এটা নিয়ে আমার ভ্রুক্ষেপ নেই। আমি আজকেই বাংলা একাডেমিতে একটা আলোচনা চলছিল, সেখানে মনসুন আর্কাইভস নামে একটা আর্কাইভ চালু করা হয়েছে এবং সেই আলোচনায় হৃদয়ের স্ত্রী, সম্ভবত পরিচয়টা তখন দেওয়া হয়নি, বসেছিলেন এবং উনি বলছিলেন, হৃদয়কে যখন খুন করা হয় সকলে দেখেছে, ভিডিওতে দেখেছে, সবকিছু দেখেছে, কিন্তু ওনারা সুযোগ সুবিধা পাচ্ছেন না। শহীদের পরিবার হিসেবে যে সুবিধাগুলি পাওয়া ছিল সেটা পাননি, সম্মানটা শুধু পান, সম্মানটাও পাননি। তার কারণটা হচ্ছে ওই জায়গায় তার ক্ষেত্রে কোনো ডেথ সার্টিফিকেট জোগাড় করা যায়নি। এখন যেখানে প্রকাশ্যে একটা মানুষ মারা গেছে, সেখানে তার ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না বলে সে মারা গেছে, এই জিনিসটা প্রমাণ করা যাচ্ছে না, এটা তো খুব দুঃখজনক। এই জিনিসটা একদিন আগে হতো, 10 দিন আগে হতো, বুঝতাম। এক বছর হয়ে গেছে, এখনো ওই অজুহাত দিয়ে হৃদয়ের পরিবারকে বঞ্চিত করা হচ্ছে, অথচ এটা আমাদের কারো মাথা ব্যথা না। সত্যিকার অর্থে যেই জিনিসগুলি বলা হলো যে অধিকার নিয়ে অনেকগুলি জিনিস নিয়ে, এগুলি অনেক দূরের কথা। আমি প্রতিদিন নিজের জীবনযাপনের মধ্যে আমি কি করি, করি না, কাকে তুমি বলি, কাকে আপনি বলি, কার কার প্রতি শ্রদ্ধা জানাই বা জানাই না, গরিব মানুষের ক্ষেত্রে কি আচরণ করি, ধনীর ক্ষেত্রে কি আচরণ করি, এগুলি তো সব মজ্জাগত। আমি আলোকচিত্রী, আমি অন্য জায়গা থেকে কথা বলি। অনেক বছর আগে আমার প্রথম আলোকচিত্র প্রদর্শনী হয়েছিল জার্মান কালচার সেন্টারে, তখন ওটা ধানমন্ডির 2 নম্বরে ছিল। তো আমার প্রথম প্রদর্শনী, আমি বন্ধু বান্ধবদের কার্ড দিয়েছি, যে যে বড় কোম্পানিতে আমি কাজ করি তাদেরকে কার্ড দিয়েছি, আবার সেই কোম্পানির চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টরকে যেমন দিয়েছি, চাপরাশি ঝাড়ুদারদেরও দিয়েছি। তারাও আমাদের বন্ধু ছিল, তাদের আসতে বলেছি। পরে জিজ্ঞেস করলাম, আপনারা কি গিয়েছিলেন? কেউ যায়নি, একজনও যায়নি। আমি তখন প্রশ্ন করি যে ভাই, আপনারা তো কার্ড দিলাম, গেলেন না। তখন তাদের উত্তরটা আমাকে খুব ধাক্কা দিয়েছে, বলে, আমাকে কি ঢুকতে দিত? জার্মান কালচার সেন্টার একটা পোচপাচের গ্যালারি, সেখানে একজন দারোয়ান আছে, সেও শ্রমজীবী। সেই হয়তো মনে করতো একজন লুঙ্গিওয়ালা ঢুকতে গেলে তাকে ঠেকানো হচ্ছে তারই কাজ, এবং যদি ভুলবশত তাকে ঢুকতে দেওয়া হতো তাহলে হয়তো তার উপরেই মালিকরা চড়াও হতো, তাকে তুমি ঢুকতে দিলে কেন? এবং যে ঢুকতো তাকে আমাদের চাহনি দিয়ে আমরা জানিয়ে দিতাম যে তোমার এই জায়গা না, এই জায়গায় তোমার স্থান নেই। এই সমাজেই তো আমরা বাস করি, এইভাবেই আমরা চলি।
আমি সাইকেল চালাই, অনেকে মনে করে এটা স্বাস্থ্যগত কারণে, সেটা ঠিক, আমি মনে করি প্রাকৃতিক কারণে, স্বাস্থ্যগত কারণে সাইকেল চালানো ভালো জিনিস, কিন্তু সেই কারণে আমি সাইকেল চালাই না। আমি সাইকেল চালাই আমার রাজনৈতিক বোধ থেকে। যেই দেশে টাকা এত গুরুত্বপূর্ণ, টাকার দাপট এত রকমভাবে আমাদের প্রভাবিত করে, সেই জায়গায় আমি গাড়িতে চড়ি না সাইকেলে চড়ি, এটা দেখানো আমার রাজনৈতিক অবস্থান। আমি যখন যাই সাইকেলে, আমি থামি, রিক্সাওয়ালার সাথে কথা বলি, ফেরিওয়ালার সাথে কথা বলি, বাচ্চাদের সাথে খেলি। আমি একটা পোচপাচের গাড়িতে থেকে নেমে যদি এই জিনিস করতাম, তার সাথে আমার যে সম্পর্ক হতো, সাইকেলের থেকে গিয়ে কথা বললে সেই সম্পর্কটা অনেক ভিন্ন এবং স্বাভাবিকভাবে ভিন্ন, কারণ সে আমাকে ভিন্ন শ্রেণীর মানুষ হিসাবে দেখে। এবং যেখানে টাকা মানেই দাপট, টাকা মানেই অন্যায়, টাকা মানেই নিপীড়ন, টাকা মানেই চুরিচামারি, সেখানে ওই বড় গাড়ির সাথে আমাকে সে সেইভাবেই দেখবে, এটা অস্বাভাবিক কিছু না। এই বাংলা একাডেমির থেকেই যখন আমি বেরোচ্ছি, আমি দৃকের দিকে যাচ্ছি, শাহবাগ পার হয়ে যেই জায়গাটা যাচ্ছি, ওখানে এক সিএনজিওয়ালা পাশ দিয়ে গেল, বলে, "আপনি না শহীদুল আলম?" বললাম, "হ্যাঁ ভাই।" "আপনি না প্যালেস্টাইন গেছিলেন?" "হ্যাঁ ভাই।" "আমিও যাব।" ভালো কথা। তো আমি তখন সাইকেলটা একটু রাখলাম, উনিও থামলেন। ওখানে ওনার একটি সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম, কারণ এরকম একটা মানুষ, তার সাক্ষাৎকার নেওয়ার আমার এক আগ্রহ ছিল। আমার সারাক্ষণই সাথে যন্ত্রপাতি থাকে, কাজে নেব। কিন্তু ওই শাহবাগের ওখানে তো অনেক জাম, প্যাঁ পু হচ্ছে, ওখানে ভালো ইন্টারভিউ হচ্ছে না। সামনে পরিবাগের মোড় দিয়ে গিয়ে ওই কি ডাক্তারদের, বিএমইউর একটা হোস্টেল আছে ডাক্তারদের, ওর পাশ দিয়ে গিয়ে ওখানে ওনার সাক্ষাৎকারটা নিচ্ছি। ওনাকে জিজ্ঞেস করলাম অনেক কথার মধ্যে, উনি তার মধ্যে বললেন যে, দেখেন, ইসরায়েল যেটা করতেছে সেটা যেমন করতেছে, কাতার, মিশর, সৌদি, তারাই তো তাদের সাহায্য করতেছে। আমেরিকা তো চাইলেই কালকে যুদ্ধ বন্ধ হয়। সে কিন্তু খুব সচেতন, এগুলি বোঝে। তারপর তাকে জিজ্ঞেস করলাম, ভাই, গেলে তো বিপদ হইতে পারত, মারা যেতে পারতেন। মরতাম, তবে যতদিন বাইচে আছি মনে রাখতাম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছি। আমি জিজ্ঞেস করলাম যে, ভাই, অনেক টাকা পয়সা লাগে তো যাইতে। বলে, আমার যা আছে 1 লাখ দুইটা সিএনজি বেচে করে আমি চলে যেতাম। ওই মানুষ যা করতে পারে, আপনি আমি কিন্তু পারি না। আপনি আমি কিন্তু সেটা ভাবতে রাজি না, কারণ আমাদের জীবনটা তো খুব আরামের।
এই আরামের জীবন থেকে ওই জিনিস করা আমাদের জন্য অনেক কঠিন। এবং এই আরাম আয়েশ যখনই আমরা আলিঙ্গন করি, যখনই তার কাছে যাই, তখন কিন্তু আমরা ওই গাড্ডার মধ্যে পড়া শুরু করি। কারণ এভাবেই তো আমাদের তৈরি করা হয়েছে। আপনারা যেই বয়সের, আপনারা পড়াশোনা করেন, আপনাদের ভবিষ্যৎ নিয়ে ভাবেন, স্বাভাবিক, আমি বুঝি। আপনারা ভালো, আপনারা আন্দোলন করেছিলেন চাকরির জন্য, চাকরির দাবি অবশ্যই যৌক্তিক একটা দাবি। কিন্তু আমি এই চাকরি করে আয় করে কি করব সেই প্রশ্ন কিন্তু খুব বেশি করি না। এবং এখানে আমার বলতেই হবে, যেই চাকরির জন্য আমি দৌড়াচ্ছি, ওই চাকরিতে বেতনের বাইরে কি কি সুবিধা আছে সেটাও কিন্তু আমার হিসাবের মধ্যে অনেক ক্ষেত্রে থাকে। এবং এটাও নিজেকে মনে করাতে হবে যে আমি বৈধভাবে কি জিনিস করে সত্যিকার অর্থে সরকারি চাকরি করে খুব বেশি লাভবান হওয়া যায় না। আজকাল অবশ্য আগের চেয়ে ভালো হয়েছে, কিন্তু আরো অনেক সুবিধা পাওয়া যায় যেগুলি আমাদের জন্য খুব আকর্ষণীয়। কেন আমি ওই চাকরিটা খোঁজ করছি সেই প্রশ্ন আমাকে আমার নিজেকে করতে হবে। আমি লম্বা বক্তৃতা দিতে এখানে আসিনি, আপনাদের সাথেই আছি। লড়াই যখন করেছিলেন আপনারা নেতৃত্ব দিয়েছেন, সেটা যেমন সত্য, এটাও মনে রেখেন আপনাদের বাইরে অনেক মানুষ ছিল, রিক্সাওয়ালা ছিল, ঠেলাগাড়িওয়ালা ছিল, শ্রমিক ছিল, গার্মেন্টস শ্রমিক ছিল, অনেক মানুষ ছিল এবং তারাই কিন্তু সবচেয়ে বেশি মারা গেছে, তারাই কিন্তু সবচেয়ে বেশি ত্যাগ করেছে। আজকে তাদের কারো জায়গা নাই, সেটাও মনে রাখতে হবে। আপনারা যদি সত্যিকার অর্থে নেতৃত্ব দিতে চান, যেদিন আপনারা তাদের প্রতিনিধি হবেন সেদিন আপনি নেতৃত্ব দেওয়ার যোগ্য হবেন। আপনি যদি শুধু আপনার গোষ্ঠীর কথা ভেবে নেতৃত্ব দিতে চান তাহলে সেটা হবে না। আমি আপনাদের অন্য প্রশ্ন করি, আমি নাহিদকেও সেই প্রশ্ন করেছি, অন্যদেরও করেছি, যে আপনারা যখন রাস্তায় নেমেছিলেন কি স্পৃহা, কি আবেগ আমাদের মধ্যে এসেছিল, আমরা কত আনন্দ করেছিলাম যে এই জিনিসটা আমাদের দেশের সন্তানরা এরকম ভাবে ত্যাগ করতে পারে। আমাদের দেখিয়ে দিয়েছেন আপনারা, সাব্বাস। কিন্তু তারপরে যখন আপনাদের দেখি বড় হোটেলে আপনারা ইফতারি করেন, আমরা যখন দেখি হেলিকপ্টারে করে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যান, আমরা যখন দেখি পোচ পাঁচের অফিসে আপনাদের অফিস, তখন তো আমাদের প্রশ্ন জাগে, এটার জন্যই কি আপনারা লড়াই করেছিলেন? এবং এই প্রশ্নটা করাটা স্বাভাবিক এবং আপনাদের মাথায় রাখতে হবে। এই সমালোচনা আপনাকে সামনে দাঁড়িয়ে করছি, পেছনে করছি না। পেছনে আমি আপনার কোনো কিছু বলবো না, আপনি যা বলবো আপনার সামনেই বলবো। এবং বলছি এই কারণে যে আপনার উপর এখনো কিন্তু আমাদের আশা আছে। যদি না থাকতো তাহলে আমার এটা বলার প্রয়োজন ছিল না, কি কারণ আছে, আমার কি আসলো গেল। কিন্তু আপনাদের উপর আমি বিশ্বাস রাখি, আপনাদের দিয়ে স্বপ্ন দেখি, আপনারা এখন এক জায়গায় যেতে পারবেন সেটা বিশ্বাস করি এবং সেটা করি বলেই এই কথাগুলি বলছি এবং নিরন্তর বলে যাব। আমি এটা ঠিক যে হাসিনার সময় আমাকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু শুধু হাসিনার সময় করা হয়নি। এরশাদের সময় আমার মাথায় বন্দুক ঠেকানো হয়েছিল, আমার হাতে এখানে 8টা চাকুর একটা দাগ আছে, যেটা বিএনপি আমলে খেয়েছিলাম। হাসিনার আমলে অত্যাচার করা হয়েছে, জেলে রাখা হয়েছে। আপনারা যদি সরকারে যান তখনও আমি সমালোচনা করব এবং তখন আপনারাও হয়তো আমাকে জেলে পুরবেন। এটাই বাস্তবতা। আমি এটা নিয়ে আমার কোনো ভিন্ন স্বপ্ন নেই, কিন্তু আমি আশা করি, আশা রাখি আপনাদের কারণে একটা ভিন্ন কিছু হতে পারে। সেই স্বপ্ন আমি দেখি, বিশ্বাস করি এবং সেই কারণেই আমি আপনাদের ছেড়ে দিতে রাজি না। আপনার ভুল করলেও আমি ছেড়ে দিতে রাজি না, অন্যায় করলেও আমি ছেড়ে দিতে রাজি না, কারণ আপনাকে শোধরানো কিন্তু আমার কাজ। এবং সেই জায়গায় আমি আছি, থাকবো। এবং সেই জন্য জাহেদ এখানে আছে, আমরা এই যুবক যুবতীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করছি, অন্যান্য জিনিস চেষ্টা করছি এবং সেটা আমি করে যাব। সেটা যেমন আমি করে যাব, যত রকমের সুযোগ সুবিধা দিতে পারি দিয়ে যাব, সেরকম প্রত্যেকটা পদে আপনারা যখন ভুল করবেন আমি আঙুল দেখিয়ে সোজা গলায়, জোর গলায় বলবো তুমি অন্যায় করছো, সেটাও আমার কাজ। আপনাদের দ্বিপাক্ষিকভাবে সেই সমালোচনা গ্রহণ করতে শিখতে হবে। আপনারা যখন আরেকজন সমালোচনা করে বলে তখন ছ্যাঁত করে ওঠেন, আপনারা যখন আরেকজন সমালোচনা করেছে বলে তার বিরুদ্ধে হুমকি দেন, আপনাদের নেতারা যখন এখানে দাঁড়িয়ে মাস্তানের মতন গলার স্বরে কথা বলে, তখন আপনাদের তাদের বলতে হবে এটা তোমার জায়গা না, এই কারণে তোমাকে ওখানে দেওয়া হয়নি, তোমার ভূমিকা ভিন্ন হওয়া দরকার, তোমার ভিন্ন মানুষ হওয়া দরকার, ভিন্ন বাংলাদেশ আনার জন্য আমরা এখানে এসেছি, এই লড়াই করেছি। এবং এটা যতক্ষণ আপনারা না করবেন ততক্ষণ সত্যিকার অর্থে ওই স্বপ্ন আপনারাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো না। এবং অবশ্যই আমি স্বপ্ন দেখি, কারণ আপনারা যেই সুযোগটা তৈরি করে দিয়েছেন, অনেকের অবদান ছিল আমি গ্রহণ করি, কিন্তু আপনারা নেতৃত্ব দিয়েছেন, সংগ্রাম তো করেছেন, রাস্তায় নেমেছেন, গুলি খেয়েছেন। আমি যখন ফ্লোটিলায় যাই, আমি কিন্তু আবু সঈদের শার্ট পরে গিয়েছিলাম, কারণ আমি আপনাদেরকে ধারণ করি, আবু সঈদকে ধারণ করি, বাংলাদেশে এই সংগ্রামী মানুষকে ধারণ করি এবং তাদেরকে আমি সাথে নিয়ে গিয়েছিলাম, তাদের প্রতিনিধি হিসাবে আমি নিজে গিয়েছিলাম, আমি একা হিসেবে যাইনি। এবং সেটা আমি বলছি এই কারণেই যে এই জিনিসটা আমি বিশ্বাস করি, আরো অনেকে বিশ্বাস করে, আপনারা যদি আমাদের হতাশ করেন তাহলে কিন্তু নিজেদেরও ক্ষতি করছেন, কারণ আপনাদের সেই সম্ভাবনা রয়েছে। অসাধারণ একটা জিনিস আপনারা করেছেন। বাংলাদেশে যেই জিনিসটা হয়েছে, কে ভেবেছিল শেখ হাসিনার মতন এরকম একজন নিপীড়ককে হটিয়ে দেওয়া যাবে, তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে, সে পালিয়ে যাবে? আপনারা সেটা করেছেন, বিশাল একটা কাজ।
কিন্তু ওই কাজটা অনেক সহজ ছিল এখন যেই কাজ সেটার তুলনায়। আসল কাজ এখন শুরু। আসল কাজ এখন শুরু, কারণ এখন অনেকে আপনাদের সুযোগ নেবে, বড় বড় ব্যবসায়ীরা আপনাকে টোপ দিতে চেষ্টা করবে, রাজনীতিবিদরা আপনাদের পাশে ভিড়ানোর চেষ্টা করবে, বিভিন্ন রকমের প্রলোভন আপনারা পাবেন। আপনারা নমিনেটেড হতে চাচ্ছেন, হয়তো এমপি হবেন, কেউ কেউ হয়তো মন্ত্রীও হতে পারেন। যত উপরে যাবেন তত প্রলোভন বাড়বে, এবং ওই প্রলোভন থাকা সত্ত্বেও আপনি কতটা সোজা থাকেন, আপনার মেরুদণ্ড কত সোজা, আপনি কতটা ঠিক পথে থাকতে পারেন, সেটাই হচ্ছে পরীক্ষা। রাস্তায় বন্দুকের সামনে নামানো যেমন সাহসী জিনিস, এটা তার চাইতে বেশি সাহসী, কারণ এটার জন্য অনেক কিছু দিতে হয়। তখন আপনার তেমন কিছু ছিল না, ত্যাগ করার কি এমন ছিল। যখন আপনি অবস্থাপন্ন জায়গায় আছেন, যখন আপনার সুযোগ সুবিধা আছে, যখন আপনি অনেক রকমের সবাই আপনাকে ভালো বলছে, সবাই আপনাকে তেল দিচ্ছে, তখন সেগুলি বাদ দিয়ে আপনি যদি ওই রকম ওই আবু সাইদের মতন রাস্তায় নামতে রাজি থাকেন, তখনও যদি আপনার সেই বুকের হিম্মত থাকে, তখনও যদি আপনি নিজেকে এবং আশেপাশের মানুষকে প্রশ্ন করতে রাজি থাকেন, তখন আপনি প্রকৃতভাবে ওই সৈনিক আবু সাইদের পাশে দাঁড়ানোর মতন হিম্মত আপনার আছে। আবু সাইদের।